হ্যালো বন্ধুরা, আপনাদের MI PHARMACY YouTube চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব Coriander, যাকে আমরা বাংলায় ধনে বলে থাকি, সেটা নিয়ে, যেটি প্রায় সকলের রান্নাঘরে থাকে এবং আমরা সকলেই রান্নার কাজে ব্যবহার করে থাকি। এটি রান্নার কাজে ছাড়াও এটি আমাদের স্বাস্থ্যকেও ভালো রাখতে সাহায্য করে। ধনের এমন কিছু উপকারিতা আছে যা আমরা অনেকেই জানি না এবং এর সায়েন্টিফিক নেম, এর ফ্যামিলি কী, সমস্ত কিছু আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা প্রথমে জেনে নিব ধনের সায়েন্টিফিক নেম কী। ধনের সায়েন্টিফিক নেম হচ্ছে Coriander স্যাটিভাম লিন এবং এর ফ্যামিলি হচ্ছে আম্বেলিফেরেসিয়া। ধনে বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত, যেমন কোথাও Coriander ফ্রুটস বলে, আবার কোথাও ধনিয়া বলে, এছাড়াও আরও বিভিন্ন নামে পরিচিত। তো এবার আমরা জেনে নিব ধনের মধ্যে কী কী উপকার থাকে, মানে ধনের বিভিন্ন উপকারিতাগুলি। এক নাম্বার হচ্ছে ধনে আমাদের শরীরের ডাইজেস্টিভ হেলথকে ভালো রাখতে সাহায্য করে। ধনের পাতা, বীজ এবং তেল গ্যাস, বদহজম, পেট ফাঁপা বা ফোলাভাবকে দূর করতে সাহায্য করে। দু নাম্বার হচ্ছে ধনের মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টিস থাকে, যা আমাদের শরীরের সেল ড্যামেজ এবং প্রদাহ থেকে রক্ষা করতে পারে। তিন নম্বর উপকারিতা হচ্ছে ধনের মধ্যে থাকে অ্যান্টিমাইক্রোবিয়াল প্রপার্টিস, যা আমাদের শরীরের মধ্যে ব্যাকটেরিয়া, ফাঙ্গাল এবং ভাইরাল ইনফেকশনের বিরুদ্ধে লড়াই করতে সক্ষম। চার নাম্বার হচ্ছে ধনে হাই ব্লাড সুগার রোগীদের জন্য অনেক উপকারী, কারণ ধনে ইনসুলিন সংবেদনশীলকে উন্নত করতে সাহায্য করে, যার ফলে রক্তে শর্করার মাত্রা কমে যায়। পাঁচ নাম্বার হচ্ছে ধনের তেল ত্বক এবং চুলের জন্য ভীষণভাবে উপকারী, যেমন ত্বকের জ্বালা প্রশমিত করতে এবং স্বাস্থ্যকর চুলের বৃদ্ধিতে বা খুশকি কমাতেও সাহায্য করে। ছ নাম্বার হচ্ছে ধনে মেনস্ট্রুয়াল রিলিফে ভীষণভাবে উপকারী। এটি পিরিয়ডের যে ব্যথা হয় সেটিকে কম করে এবং পিরিয়ডকে ক্লিয়ার করতে সাহায্য করে। সাত নাম্বার হচ্ছে ধনে আমাদের শরীরের রেসপিরেটরি হেলথকে ভালো রাখতে সাহায্য করে, যেমন শ্বাসকষ্ট বা হাঁপানি, কাশি, এছাড়াও রেসপিরেটরি যে কোনো সমস্যা থেকে মুক্তিতে সাহায্য করে। আট নম্বর হচ্ছে ধনের বীজ এবং তেল মাড়ির প্রদাহ থেকে এবং মুখের মধ্যে ঘায়ের মতো সমস্যাকে সমাধান করতে সক্ষম হয়। আর হ্যাঁ, মনে রাখবেন, ধনে পাতা বা বীজ বা তেল থেকে কিছু মানুষের অ্যালার্জি থাকে বা অ্যালার্জি হতে পারে, এছাড়াও ওষুধের সাথে রিয়াকশান হতে পারে, তাই এটি সাবধানে ব্যবহার করবেন এবং ব্যবহার করে যদি কোনো সমস্যা হয় তবে এটি বন্ধ করে দেবেন এবং ডাক্তারের কাছে পরামর্শ নেবেন।
তাই যাদের অ্যালার্জি আছে বা যারা ওষুধ খাচ্ছেন তাদের ধনে পাতা খাওয়া বা ধনের তেল ব্যবহার না করাই ভালো। আজকে আমরা আলোচনা করলাম ধনের বিভিন্ন উপকারিতা নিয়ে।
আপনারা যদি জানতে চান এটি কীভাবে খেলে এবং কীভাবে ব্যবহার করতে হবে, তবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আমি চেষ্টা করব পরের ভিডিওর মাধ্যমে সেটি বলে দেওয়ার। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং যারা আমার ভিডিওটি প্রথমবার দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন তথ্য পাওয়ার জন্য। আর অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের একটি ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ।